আসসালামু আলাইকুম, টুকিয়াপুর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এই যে রান্না করব, আজকে সামান্য আয়োজন। এখানে বরবটি ভাজি, বরবটিটা একদম চিকন করে পলে নেওয়া হয়েছে এভাবে। এই ভাজিটা খুব স্বাদ হয়। এই যে চাপার তরকারি রান্না করব। এই যে পেঁয়াজ রসুন এখানে কাটা আছে। এই চাপাতে একটু আলু আর কাঁঠাল বিচি দিব। আর এই যে বরাবরের মতো বাচ্চাদের জন্য মাংস, সামান্য একটা আয়োজন আজকে দুপুরের। এই যে এখানে একটু পানি দিলাম, এই পানিটাতে এই যে এখানে একটু মরিচ ফাঁকি দিয়ে দিচ্ছি প্রথমে একটু পানিতে, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আলু কাঁঠাল বিচিটা একটু শক্ত, তাই একটু এটা আগে দিয়ে দিই, একটু লবণ দিয়ে পানিটা একটু গরম হলে এখানে এই যে কাঁঠাল বিচি আর আলুটা দিয়ে দিলাম। এটা একটু আগে হোক কিছুক্ষণ সময়, বেশিক্ষণ না, একটু নাড়াচাড়া করে তারপর মূল সবজিগুলো দিয়ে দিব। যেহেতু কাঁঠাল বিচি আর আলুটা একটু শক্ত, তাই এটা একটু আগে দিয়ে দিই, একটু পানি দিয়ে কিছুক্ষণ বসানো থাক, একটু ঢেকে রাখি কিছুটা সময়। এই যে চাপাতে কি কি দিচ্ছি দেখুন, এই যে বেগুন, সবুজ বেগুনটা নিয়েছি, এটা হচ্ছে চিচিঙ্গা, এটা কাঁকরোল, অল্প কিছু বরবটি দিলাম, একটু পটল দিলাম, আর কি একটু মনে হয় ধুন্দুলও আছে, যে এখানে একটু ধুন্দুল দিলাম। অনেক কিছু আসলে দেওয়া যায় চাপার তরকারি, একটু মিষ্টি লাউ কিংবা একটু মিষ্টি আলু দিলে ভালো হতো। এই যে চাপার তরকারি রান্না করার জন্য এখানে কিছু চাপা নিয়েছি, কিছু মরিচ আর কিছু রসুন। এটা একবারে ব্লাইন্ড করব। অনেকে হাতে বেটে দেয়, আমি ব্লাইন্ডারই করব। ও মা গো, পানিটা শুকিয়ে গেছিলো, এখন এই যে এগুলো সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিই। এই যে ঢেকে দিলাম, কিছুক্ষণ হোক। আর এদিকে আমি চাপাটা ব্লাইন্ড করে নিয়ে আসি, সাথে থাকুন। কিছু আস্ত মরিচ দিয়ে দিই, যারা ঝাল কম বেশি খান তারা কম বেশি করে নেবেন। একটু উল্টে পাল্টেই চাপার তরকারিটা আসলে অনেক রকমের হরেক পদের সবজি দেওয়াতে অনেক বেড়ে যায়। এই যে এটা ব্লেন্ড করার পরে এই হচ্ছে, এটা একটু পরে দিয়ে দেব, আর একটু সিদ্ধ হয়ে আসলে মাঝে দিয়ে দেব। এই চুলাতে বরবটি ভাজিটা বসায় দিই। আমি কিন্তু খুবই সিম্পলভাবে রান্না করি, আমি এত মশলা দিই না ভাজি ভুজিতে। কড়াইতে আগের একটু তেল ছিল, সেটা কাজে লাগিয়েছিলাম। এই যে এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে বরবটিটা দিয়ে দিই। কিছুক্ষণ ঢেকে রাখি। এখন এটা দিয়ে দেবো মাঝখানে। একটু চাপ দিয়ে ঢেকে রাখবো, বাস কিছুক্ষণের মধ্যে হয়ে।